আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কোয়েলের বাচ্চা বের হচ্ছে, 26,000 বাচ্চা বের হবে। যেনারা এই গ্রেডের বাচ্চা খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন। এই বাচ্চাগুলো আজকে আমাদের নিজের খামারে উঠবে। যেনারা মহিলা কোয়েল পাখি খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন। একদিন বয়সের বাচ্চা কোয়েল পাখি বাচ্চা পাওয়া যাবে। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড, 01727598726। দেখুন কোয়েলের বাচ্চাগুলো, এ গেটের বাচ্চা, জাপানি বাচ্চা, এগুলো ডিমের জন্য খুবই ভালো মানের বাচ্চা। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। 01727598726। এগুলো ইনকিউবেটর। বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় হ্যাচারি আমাদের। আপনারা এসে নিজে বাচ্চা ক্রয় করতে পারবেন, আমাদের হ্যাচারিতে এসে ক্রয় করতে পারবেন, অথবা আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দেই। একদিনে জিরো বাচ্চা সর্বনিম্নে 500 পিস অর্ডার দিতে হবে। দেখুন এই গেটের বাচ্চা, এগুলো একদম সুস্থ সবল। এগুলো জাপানি বাচ্চা, ডিমের রাজা জাপানি কোয়েল পাখির বাচ্চা। সেই সুন্দর বাচ্চা আজকে বের হয়েছে। বাচ্চাগুলো গ্রেডিং হচ্ছে, এই গ্রেডের বাচ্চা গ্রেডিং হচ্ছে। যেনারা ভিডিও দেখতেছেন শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।